দেখতে আমার বড় মেয়েটা আস্তে আস্তে বড় হয়ে যাইতেছে। আসসালামু আলাইকুম, Bangladeshi Blogger Nusrat থেকে আমি নুসরাত বলতেছি। দেশ ও দেশের বাহিরে আপু ভাইয়েরা কেমন আছেন অবশ্যই জানাবেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি উঠেই দেখি আমার মায়ের সাথে আমার বড় মেয়ে বসে বসে রুটি বানাইতেছে। তারপর আমরা নাস্তা করার পর দেখতেছি অনেক বৃষ্টি হইতেছে। আজকে আমি আমার বড় মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে চলে যাব, কিন্তু বৃষ্টির জন্য বের হতে পারতেছি না। একদিন পর গ্রামে আসলাম, তাও বৃষ্টির জন্য বের হতে পারতেছি না, মেয়েরা দুষ্টামিও করতে পারতেছে না। তারপরও যখন বৃষ্টি হালকা হালকা কমছে আমি আর আমার মেয়ে বের হয়ে গেলাম। এই যে আমি বের হলাম, আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ছোট মেয়ে আমার মোবাইল মুখে দিয়ে ক্যামেরাটা নষ্ট করে ফেলছে, কেমন কেমন জানি দেখা যাইতেছে। আর আমি আর আমার বড় মেয়ে গাড়িতে উঠে গেলাম, চলে যাইতেছি। রাস্তার অবস্থা তো নাজেহাল অবস্থা হয়ে রয়েছে, এদিক দিয়ে ভাঙা ওই দিক দিয়ে ভালো, এদিক দিয়ে ভাঙা ওই দিক দিয়ে ভালো, সারা রাস্তা এরকম যাইতেছে। আপনাদের কাছে পরিবেশটা কেমন লাগতেছে ওইটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল সবার কাছে। আপনাদেরকে তো বলতে ভুলেই গেছি আমি আমার বড় মেয়েকে নিয়ে কোথায় যাইতেছি। আমি আসলে যাইতেছি আমার বড় মেয়েকে নিয়ে দাঁতের ডাক্তারের কাছে, আর অন্য একটা ডাক্তারের কাছেও যাব চিন্তা ভাবনা করলাম।
দাঁতের
ডাক্তারের কাছে নেওয়ার কারণ হচ্ছে মেয়ের দাঁতে পোকে ধরছে, চকলেট খাইতে খাইতে দা পুরো দাঁতে পোকে ধরে গেছে। এই যে এখন দাঁতের ডাক্তার দেখিয়ে আমরা গাড়িতে উঠে গেলাম, আর মেয়েটা বসে বসে আমড়া মাখা খাইতেছে।
আমার
মেয়েকে দেখে অবশ্যই মাশাআল্লাহ বলবেন। তারপর ওর খালামণি ওকে কয়েকটা কদম ফুল পেড়ে দিল, আর আমি ওগুলা নিয়ে ঢং করা শুরু করতেছি। আর আমার মেয়েটা আমাকে কি জানি দেখাইতেছে। তারপর আমার মা চলে গেল কয়েকটা পেয়ারা পাড়ার জন্য আমাদের গাছ থেকে। এখানে যে পেয়ারা আর আমরা দেখতেছেন এগুলো সবগুলাই আমাদের গাছে। আমার মা আমাদের জন্য পেড়ে নিয়ে আসলো খাওয়ার জন্য। আমি আর আমার মেয়ে বসে বসে খাবো। তারপর সন্ধ্যাবেলা আমরা সবাই মিলে বসে আম খেলাম। বাবার বাড়িতে আসার পর থেকে খাওয়ার উপরে আসি, এটার পর এটা, একটার পর একটা খাওয়ার পরে আসি। তারপর কিছুক্ষণ পর আবার বুটমুড়ি খেয়ে নিলাম আমরা সবাই মিলে। আমি, আমার বোন, আমার মা, আমার মেয়ে মিলে সবাই মিলে বসে খেলাম। তার কিছুক্ষণ পর আবার কাঁঠাল খেলাম। এগুলো খেতে আসলে অনেক মজা লেগেছে আমার কাছে। আমিও নরম কাঁঠাল খেতে পারি না, সেজন্য শক্ত কাঁঠাল নিয়ে আসলো। আপনাদের শক্ত কাঁঠাল খাইতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে এই যে আমি ফুল নিয়ে ঢং করা শুরু করছি, আমার তো ঢঙের শেষই নাই। দেখলাম যে আমার মা অনেকগুলা সবজি গাছ লাগিয়েছে, আর আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এগুলা কি সবজি সেটা আমি জানি না, কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে ভালো লাগে সব কিছু, সেজন্য করলাম। পরে দেখলাম যে গাছে অনেকগুলো বেগুন ধরে রয়েছে, আর চারদিকে তো আমার মেয়ের কাঁথা আমার মা শুকাতে দিয়েছে। এ বাড়িতে আসলে তো আমার মেয়ের কাঁথা আর আমার দুইটা মেয়েকে আমি সুন্দরভাবে যত্নই নিই না, আমার বোন আর আমার মাই নেয়। বাবার বাড়িতে আসার পর শরীরটাও যেন বেইমানি করে, কোনো কাজই করতে ইচ্ছে করে না। কিন্তু শ্বশুর বাড়িতে মনে হয় সব কাজ করতে হবে, সব কাজ টাইম মতো করতে হবে, কিন্তু বাবার বাড়িতে কোনো কাজই করা হয় না। তো এখানে আসলে কোনো কাজই করি না, আমি শুধু একে ডাকি আমার এ কাজ করে দেওয়ার জন্য, ওকে ডাকি এ কাজ করে দেওয়ার জন্য। আপনারাও কি এরকম করেন? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। শরীরটা আসলে বেমানি করে বাবার বাড়িতে থাকলে।
তো দুপুরে খাওয়ার জন্য অনেকবার ডাকাডাকি করতেছে, কে কার কথা শুনে, আমি তো যাইতেছি না। আমাকে বলতেছে খাবার খেয়ে নে, তারপর চারদিকে হাঁটাহাঁটি করিস, কিন্তু আমি তো কারো কথাই শুনতেছি না, আমি শুধু ভিডিও করতেছি আর চারদিকে শুধু হাঁটতেছি, খাওয়ার কথা তো আমার মনেই নেই। উনি আমি শুনলাম যে খিচুড়ি রান্না করছে, তখন তো আর নিজেকে সামলাতে পারলাম না, সাথে সাথে দৌড়ে গেলাম খিচুড়ি খাওয়ার জন্য। আজকে দেখলাম যে মা গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করছে।
যদি
সারাদিন খিচুড়ি দেওয়া হয় আমি সারাদিন খিচুড়ি খেতে পারবো। এই যে এক প্লেট খিচুড়ি নিয়ে বসে গেলাম খাওয়ার জন্য। তারপর আমি চলে গেলাম আমার ইউটিউব চ্যানেলে ছাড়ার জন্য। এদিকে দেখতেছি আমার ছোট বোন আমার মেয়েকে নিয়ে হাঁটতেছে, আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করে নিলাম। আসলে ও ক্যামেরার সামনে আসতে চায় না, তারপরও আমি যতটুকু পারি লুকিয়ে লুকিয়ে ওর ভিডিও করি। আর চারদিকের পরিবেশটা তো দেখতেছেন অনেক চ্যানেলে ভিডিও ছাড়ার পর ভাবলাম যে মাথায় আজকে একটা প্যাক লাগাবো, সেজন্য এখানে মেথি, অ্যালোভেরা, পেঁয়াজ আর ডিম নিয়ে নিলাম মাথায় লাগানোর জন্য।
ভালো লাগতেছে।
এদিকে তো আমি ব্লান্ডার করে নিলাম, তারপর একটা প্লেটের উপরে ঢেলে নেব, তারপর আমার ছোটো বোনের মাথায় লাগিয়ে দেব, তারপর আমার ছোটো বোন আমার মাথায় লাগিয়ে দিবে।
এটার
উপকারিতা অনেক কিছু, চুল সিল্কি হবে, চুল পড়া বন্ধ হবে, আরও অনেক কিছু আছে। যাই হোক, আমি এটা দেখলাম যে আমার আপুরা ব্যবহার করে, সেজন্য আমিও করলাম। তারপর চুলে লাগিয়ে আমি একটু ঢেউয়া খেয়ে নিলাম। ঢেউয়া খাওয়াতে তো আমার অনেক ভালো লাগে, কার কার ভালো লাগে অবশ্যই বলবেন। আরও এটা হচ্ছে আমাদের গাছের। খাওয়ার কিছুক্ষণ পর খেয়ে নিলাম একটা গাছের পেয়ারা। পেয়ারাগুলো অনেক মজা, অনেক মিষ্টি। আমার কাছে তো অনেক ভালো লাগে পেয়ারাগুলো খেতে। আমার কাছে শক্ত পেয়ারা খেতে একটু ভালো লাগে না, নরম নরম পেয়ারা খেতে ভালো লাগে। তারপর আমি পানিতে বসে বসে দুষ্টামি করতেছি। অনেকদিন পর পুকুরে গোসল করবো, সেই জন্য অনেক দুষ্টামি করতেছি। পুকুরের মধ্যে গোসল করতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে আমার এইসব শুনতে ভালো লাগে যে কার কার ভালো লাগে, এর জন্য বারবার বলি এ কথা। আর এদিকে তো আমি ঢং করা শুরু করে দিলাম। আসলে আপনাদেরকে তো আসল কথা বলতেই ভুলে গেছি, আমি মোবাইল দেখতে দেখতে চোখকে ড্যামেজ করে ফেলছি পুরোটাই। পর আর কোনো ভিডিও দেওয়া হয়নি। পরে রাত্রে দেখলাম আমার মা মাছ ভাজি করলো আর ভাত। আমরা সবাই মিলে মাছ ভাজি দিয়ে ভাত খাবো। মাছ ভাজি করলে আমার মা এত ভালো লাগে কি আর বলবো। আর ভিডিও করা হয় নাই। পরের দিন সকালে আমি একটু হাঁটাহাঁটি করতেছিলাম, আমার বোন আমাকে ভিডিও করে দিতেছে, বলে তোরা হাঁট, আমি একটু ভিডিও করে দিই। ও বলে আমাদেরকে নাকি অনেক সুন্দর লাগতেছে, সেজন্য বললাম যে কর, আমরা এখানে ভিডিওটা তাহলে ইউটিউব ফেসবুক দোনোটাই দিয়ে দিব। জানি না আমার কথাগুলা কার কাছে কেমন লাগে আর আমার ভিডিওটা কার কাছে কেমন লাগে, ওইটা অবশ্যই সবাই বলবেন। আমার কাছে তো একটু ভালো লাগে না আমার ভিডিও, আমার কথাবার্তা। সকালে দেখলাম যে আমার জ্যাঠা কয়েকটা ছাগল এখানে বেঁধে রেখেছে। আর আপনাদেরকে তো দেখাতেই ভুলে গেছি আমার চুলগুলো কেমন হয়েছে, সেজন্য একটা ভিডিও করে রেখেছিলাম, আসলে দিতে ভুলে গেছি। এই যে আমার চুলগুলো অনেক সুন্দর হয়ে গেছে, আগের থেকে অনেক জর্জরা হয়ে গেছে, একটা সফটও হয়ে গেছে, দেখতে অনেক ভালো লাগতেছে আমার বোন বলতেছে। যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।